ব্যবহার করেন, ব্যবহারের শেষে সব কিছু ভিতরে রেখে দিব। আপনার ঘরে যদি বাচ্চা থাকে কোনো ভয় নাই যে বটির ভিতরে এসে পড়বে। দেখেন এখন কিছু ফুলের মতন বৈশা কাজ করবেন। এজন্য আমি বলি ভাই, যাদের দরকার খুবই তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করেন, কারণ এটা কাঠ আছে 27 বেলে 14, এটা দিয়ে বড় বড় মাছ কাটতে পারবেন।
বটি।
তারপর দর্শক বন্ধুরা, জয় স্টিল থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আপনাদের জন্য নিয়ে আসছি এবং একটা টুল কাটার বটি নেওয়া, যা আপনাদের দাঁড়িয়ে এবং বৈশাখ কাটতে যে মাদের কষ্ট তাদের জন্য নিয়ে আসছি। এবং বলতে আছি প্রবাসী ভাই, আপনাদের জন্য কিন্তু আপনার মার জন্য এই বটি নিতে পারেন একটা। এগুলো আপনি অনায়াসে ব্যবহার করেন, ব্যবহারের শেষে সব কিছু ভিতরে রেখে দিব। আপনার ঘরে যদি বাচ্চা থাকে কোনো ভয় নাই যে বটির ভিতরে এসে পড়বে। দেখেন এখন কিছু বোঝা যায়, এটা কিন্তু ম্যাজিক। আবার যখন ব্যবহার করবে আপনার মা বা আপনার ওয়াইফ, এই দেখেন তখন এরকম ব্লেডগুলো বের করে ব্যবহার করবে। আর এটাও কিন্তু স্প্রিং লক গ্যারান্টি আছে, গ্যারান্টি ছাড়া জয় স্টিলের কোনো প্রোডাক্ট নাই। আর এটা দুইটা ব্লেড আছে, একটা দিয়ে আপনি ফল কাটবেন, আর একটা দিয়ে আপনি মাছ মাংস কাটবেন। যদি আপনি মাছ মাংস একটা প্লেট দিয়ে যদি মাছ মাংস এবং ফল সবই কাটেন তাহলে কিন্তু আপনার মানে জীবন হয় অনেক সময়। এজন্য আপনারা খাবারের ফলের জন্য একটা আর মাছ মাংসের জন্য একটা। আর এই টুল কাটার বটির সাথেও কিন্তু মুগুর গিফট আছে, সব বটির সাথে মুগুর গিফট আছে। আর এই বটি আমি বলি যে মাদের কোমরের ক্ষয় হয়েছে, পায়ের গোড়ালি ক্ষয় হয়েছে, তাদের জন্য কিন্তু এই বটিটা খুবই সুবিধাজনক। তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই বটি নিতে পারেন। এছাড়া যারা বড় মাদ্রাসা এবং হোটেলের কাজের জন্য কিন্তু এই বটি ব্যবহার করতে পারেন। ধরেন এটা দিয়ে আপনি বসে অনায়াসে 5 কেজি 10 কেজি পেঁয়াজ কাটতে পারবেন, অন্য কিন্তু বটি দিয়ে কাটতে পারেন, কারণ বৈশা কাজ করলেও কষ্ট, দাঁড়িয়ে কাজ করলে। আর এটা দিয়ে আপনি টুলের মতন বৈশা কাজ করবেন। এজন্য আমি বলি ভাই, যাদের দরকার খুবই তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করেন, কারণ প্রোডাক্ট সীমিত। আর যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এছাড়া আমাদের দাঁড়িয়ে কাজ করার অনেক 7 ধরনের বটি আছে এবং বৈশা কাজ করার বটি আছে। দেখেন কত বড় বটি, এটা কাঠ আছে 27 বেলে 14, এটা দিয়ে বড় বড় মাছ কাটতে পারবেন। তারপর আপনি পা বটি, যার পছন্দ ভাই তাদের এই পা বটিও নিতে পারবেন। এবং দা বটি চাপট যার যা দরকার, কোরআনি সাপল, আপনি শুধু স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আমাদের সব স্প্রিং লক গ্যারান্টি আছে। আপনার 2 কেজি ওজনের পা বটি লাগবে, 3 কেজি ওজনের, যার যতটুকু আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করবেন, দিদি আমার এই জিনিসটা লাগবে। আমার অনেক কাস্টমারই আপনি যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট নেয়, সে নিজের মতন তৈরি করে নেয়। ধন্যবাদ ভাই সবাইকে।